Haino hai eighty-three mile Krishnapur constituency ni bising khobjak eighteen miles amchaini lukurok Tiprasa Hamkrai Montri Bikash Debbarmani Yak Romwi C P I M Congress Yakarwi B J P ni Bana Romkha forty-eight Nukhungni one hundred twenty-five Voter. O B J P ni bana romnai rokno lamsogwi nakha Tiprasa Hamkrai Minister Bikash Debbarma tei Krishnapur Janajati Morcha ni President Toshil Debbarma. Beautiful Tripura News eight Bharat.
Chini.
বলো ভারত মাতা কি, বলো ভারত। পাইফ্লে পাইফ্লে হামবাই মিডিয়া রঙ তিনি কৃষ্ণপুর বিধানসভানি বিসিঙ্গ তেতাল্লিশ মাইল আঠারো মোড়াও তুলরাম রিয়াংনি নেতৃত্বে আটচল্লিশ ফ্যামিলি একশো পঁচিশ ভোটার বরক जोंबाय তিনি বিজেপিনি লগি সামিল খা বন বেলায় বেলায় হামবাই পাইফেলাই পাইফেলাই হামবাই তুলারামনো। কারণ চিনি সরকার উন্নয়ননি সরকার, চিনি সরকার কুরিননি সরকার, চিনি সরকার ডেভেলপমেন্টনি সরকার, চিনি সরকার তিপ্রাসারংনি বাগৈ সরকার। দীর্ঘদিন পঁয়ত্রিশ বছর ও ত্রিপুরাও বরক শাসন তংমানি ও আঠারো মুরা হাই জায়গা রগ আগে তৈ kwrwi, current kwrwi, লামা kwrwi, কোনো ব্যবস্থা kwrwi। চিনি সরকার ফাইমানি পরে তিনি তেতাল্লিশ মাইল হাল জায়গা রগ নরক যত মিডিয়ার সিপিএম এবং কংগ্রেস ফ্যামিলি আটচল্লিশ পরিবারের একশো পঁচিশ ভোটার তুলরাম রিয়াংয়ের নেতৃত্বে আজকে ওরা আমাদের বিজেপিতে সামিল হয়েছেন। ওদেরকে আমি ধন্যবাদ জানাই, কারণ ওরা দেখেছে যে ত্রিপুরা রাজ্যের মধ্যে ডেভেলপমেন্ট হচ্ছে, ত্রিপুরা রাজ্যের মধ্যে উন্নতি হচ্ছে, ত্রিপুরা রাজ্যে পরিবর্তন হচ্ছে। ওরা দেখেছে বিগত পঁয়ত্রিশ বছরে আমাদের জনজাতি ভাইরা এই আঠারো মোড়ার মধ্যে না জলের ব্যবস্থা ছিল, না কারেন্টের ব্যবস্থা ছিল, না রাস্তার ব্যবস্থা ছিল, না স্কুলের ব্যবস্থা ছিল। এখন সব পরিবর্তন হয়েছে। ওদের বাড়ির সামনে দিয়ে ন্যাশনাল হাইওয়ে, সুন্দর হাইওয়ে হচ্ছে, ওরা পরিবর্তন দেখেছে। বিজেপি আসার পরে দুই হাজার আঠারো বিজেপি আসার পরে পরিবর্তন কি জিনিস ওরা দেখেছে। তার জন্য ওরা আজকে এই সিপিএম এবং কংগ্রেস ত্যাগ করে আজকে আমাদের বিজেপিতে সামিল হচ্ছে। ওদেরকে ধন্যবাদ। আগামী দিন এই ত্রিপুরা রাজ্যে বিরোধী বলতে কেউ থাকবে না। দুই হাজার আঠাইশের মধ্যে এখন যে সুদীপবাবু তার সঙ্গে আছে তিনজন আর সিপিএম এর সঙ্গে যতজন বিরোধী আছে বিরোধী শূন্য হবে। কারণ সিপিএম কংগ্রেসকে মানুষ বিশ্বাস করে না, জনজাতিরা বিশ্বাস করে, বিশেষ করে কোনো জনজাতি ভাই বোনরা সিপিএম এবং কংগ্রেসকে বিশ্বাস করে না। কারণ আপনারা দেখেছেন, প্রমাণ পেয়েছেন দুই হাজার তেইশের মধ্যে একটা সিটও পেয়ে নেই। শুধু জিতেন চৌধুরী কোথায় দাঁড়িয়েছে? এটা জেনারেল সিটে দাঁড়িয়েছে, সাবরুম সিটে। আমাদের রিজার্ভেশন সিট বিশটা আছে জনজাতিদের জন্য, এখানে দাঁড়ার মতন কোনো সাহস পায়নি। আগামী দিন যতজন বিরোধী আছে কংগ্রেস এবং সিপিএম, আগামী দিন শূন্য হবে। কারণ মানুষ আজকে দলে দলে সামিল হচ্ছেন, কাতারে কাতারে সামিল হচ্ছেন। ইলেকশন আরও দেরি আছে, ছাব্বিশে নির্বাচন হবে আমাদের এডিসি নির্বাচন। এডিসি নির্বাচনতে কোনো কথাই নাই, কোনো কিছু পাবে না, এক ফুটও আমরা মাটি ছাড়বো না। এডিসিতে আমরা দখল করব। সিপিএম কংগ্রেস এক ফুটও পাবে না, একটা সিটও পাবে না, কোনো কিছু পাবে না। নোটা থেকে ভোট কম হবে তাদেরকে। মানুষ বিশ্বাস করে না, জনজাতিরা বিশ্বাস করেন মানে না, মানুষ বিশ্বাস করে না, কারণ ওরা আমাদেরকে ঠকিয়েছে, ভোট রাজনীতি করেছে, পঁয়ত্রিশ বছর আমাদেরকে ঠকিয়েছে, আমাদের শোষণ করেছে, রক্ত খেয়েছে। সিপিএম মানে দাঙ্গাবাজ, সিপিএম মানে খুনি, সিপিএম মানে রক্ত খাওয়ারি। তার জন্য সিপিএমকে কেউ বিশ্বাস করে না, কংগ্রেসকেও বিশ্বাস করে না, তার জন্য আজকে সামিল হয়েছেন। ধন্যবাদ।
Chini press media person তিনি উনত্রিশ কৃষ্ণপুর উদ্যোগে কৃষ্ণ উনত্রিশ কৃষ্ণপুর মন্ডল উদ্যোগে চিনি তেতাল্লিশ মাইল ও হাসুকবেরাম বিস্কুট হিমনো হাসুকবেরাম কামিনো ও কামিও চং দীর্ঘদিন যাবৎ যে লাখ কংগ্রেস খাইনাইকা আমনো কোনো সাকসেসফুল ইয়া जों नुखा অব বড় সাকসেসফুল খাইমানা মতন ইয়া আমার বাগে চিনি মোদিজির নেতৃত্বে সবকা সাথ সবকা বিকাশ সবকা প্রয়াস সবকা বিশ্বাস অবন নাহারে বিনি সামুং কামখো তাংমো কাহাম প্লাস চিনি উনত্রিশ কৃষ্ণপুর ni chini sir বিকাশ মন্ত্রী বিনি সমস্ত চাই তংমুং বিনি যে সামুং কাহাম নগैनाय जों दिनै আটচল্লিশ ফ্যামিলিনি একশো পঁচিশ ভোটার দাল বিড়াল পার্টি ইয়া কারিনে जों অর ফেকা তাই আশা খাইও আগামী দিন जों সুস্থ এবং কাহাম খাই সাঙ লগাই ইয়াপে থানসা ইয়াক থানসা খাই হিনাই जों বিসকাং দিন আগৈ থানা হিনাই जों আশা বিশ্বাস।
দাল দাল বিদাল।
বিশেষ করে কংগ্রেস সিপিএম বড় তাও তংফানা ক্রৈসুক বড় তঙ্গো ক্রৈলে হিয়া তংফানা ক্রৈসুক বড় তংনা বিসকাঙ্গো কাহাম লামাই ফোন মতন আশা করে আমার বাগে একতলা চিনি বিশ্বাস ভারতীয় জনতা পার্টি মোদিজি নেতৃত্বে।
বেলাই আমার।